তো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি অনেকদিন পর আমার এই সাইকেল দেখতেছি, এটা মানে অনেক ময়লা ছিল প্রচুর, তো ওয়াশ করলাম, এই চাকা খুলছি, চেন খুলছি আর ডেরা খুলছি, এইসব ওয়াশ করতেছি। তো চলেন দেখাই। এই যে সাইকেলের চাকা। তো এবার চলেন আমরা দেখাই সাইকেলের চেন কোথায় আছে। তো চেনটা দেখার জন্য ওয়ান টু স্মাইল। এই যে আমার চেনের ডেরা, বেশি কিছু নাই সাইকেলে পরিষ্কার করার মতো। আর ফ্রকটা ওয়াশ করা লাগবে এখন না, সেটা কোনো এক সময় ফ্রক ওয়াশ করবো। ফ্রক ওয়াশ করার ভিডিও যদি চান একটা কমেন্ট করে যান, আর লাইক তো করবেনই গাইস, সাবস্ক্রাইব তো আছেই সাথে থাকার মতো। তো বাই বাই।